কীভাবে এখানে রিটার্ন করতে হয়, ঠিক আছে, রিটার্ন দেখাবো এবং এক্সচেঞ্জ দেখাবো, সব কিছুই দেখাবো। তাহলে প্রথমত সিম্পল এখানে দেখুন এই যে নতুনভাবে রিটার্ন করার একটা প্রসেস, ঠিক আছে। এখন অনেক অনেক সময় দেখবেন কোনো কোনো ক্যাটালগে যখন আপনি সিম্পল অর্ডার করতে যাচ্ছেন দেখবেন এরকম একটা অপশান দেখায়। সিম্পল আপনি এখানে যখন বাই নাওয়ে ক্লিক করেন, বাই নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাকে দুটো অপশান দেখাচ্ছে। দুটো অপশানের মধ্যে প্রথমটা কী দেখাচ্ছে যে এই যে জিনিসটা আছে প্রোডাক্টের মেন প্রাইসটা কত, প্রোডাক্টের মেন প্রাইস কিন্তু আপনাকে 500 টাকা, কিন্তু আপনি যদি 489 মানে সিম্পল মনে করুন 11 টাকা কম, 11 টাকা কমে যদি আপনি নিতে যান কিন্তু আমাকে 11 টাকা কমে কেন আপনাকে দেবে, এখানে দেখাচ্ছে কি only wrong and defective item return. তাহলে এখানে যদি আপনার কোনোভাবে রং প্রোডাক্ট ডেলিভারি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন, বা ডিফেক্টিভ প্রোডাক্ট মানে প্রোডাক্টটা খারাপ বা প্রোডাক্টটা ছেঁড়া, যে কোনো ধরনের প্রোডাক্ট হলে সেখানে আপনি সিম্পল বা প্রোডাক্টটা ভাঙা সেটা হলে আপনি সিম্পল রিটার্ন করতে পারবেন, অন্য কোনো পজিশানে কিন্তু আপনি এখান থেকে রিটার্ন করতে পারবেন না। ওকে, এবার প্রথমত কি বলবো, আমি যখন অর্ডার করেছিলাম আমি সিম্পল এই যে অপশানটা দেখুন, এই অপশানটা কিন্তু আপনি ডাইরেক্টলি ক্লিক করে অর্ডার করেছিলাম, ঠিক আছে। এবার আমি চলে যাবো আমার অর্ডার সেকশানে, সেটা ঠিক আছে। সিম্পল আমি আমার অর্ডার সেকশানে চলে এলাম। আমি আপনাকে মানে শুধু বোঝানোর জন্য ওই জায়গাটায় নিয়ে গেছিলাম। তাহলে সিম্পল আমার অর্ডার সেকশানে চলে আসবো। অর্ডার সেকশানে চলে আসার পর আমার যে অর্ডারটা আছে সেই অর্ডারের উপর সিম্পল ক্লিক করবো, সেই অর্ডারটা আমি ক্যান্সেল করবো, সরি এক্সচেঞ্জ করবো বা রিটার্ন করবো, ঠিক আছে। আমি সিম্পল আমার অর্ডার সেকশানে চলে যাবো। এই যে ট্রাইপডটা দেখুন, ভিডিও শ্যুটের জন্য এই ট্রাইপডটা আমি সিম্পল অর্ডার করেছিলাম। তাহলে সিম্পল দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে কবে, 21 তারিখে সিম্পল প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে, ঠিক আছে, মোটামুটি দুদিন হয়ে গেছে। এবার চলে যাবো ডাইরেক্টলি এখানে দেখুন আপনাকে দেখাচ্ছে রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জ অর্ডার। তাহলে সিম্পল রিটার্ন অ্যান্ড এক্সচেঞ্জ অর্ডারে সিম্পল ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে সিম্পল দেখাচ্ছে return allow only wrong and defective product. আপনাকে সিম্পল দেখিয়ে দিচ্ছে defective item, sorry return allow only the wrong and defective আইটেমের ক্ষেত্রে সিম্পল রিটার্ন অ্যালাউ আছে, অন্য কোনো ক্ষেত্রে রিটার্ন অ্যালাউ নেই। যদি এখানে একটা অপশান দেখাচ্ছে হোয়াই, এই হোয়াইয়ের অপশানে সিম্পল যদি আপনি ক্লিক করি, এখানে হোয়াই অপশানে যদি আমি সিম্পল ক্লিক করি, এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে যে আপনি যখন অর্ডার করেছিলেন এখানে প্রথমত কী আছে, আপনি সেই অপশানটাই অর্ডার করেছিলেন যেখানে প্রোডাক্টের প্রাইসটা কিছুটা কম, আর কিছুটা কম এই জন্যই প্রোডাক্টের প্রাইসটা কিছুটা কম। যখন সিম্পল কী আছে এখানটায় আপনি সিম্পল রং এবং ডিফেক্টিভ আইটেমের রিটার্ন করতে পারবেন, ঠিক আছে, সিম্পল। এবার আমরা চলে যাবো ডাইরেক্টলি এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে এক্সচেঞ্জের অপশান আপনাকে দিচ্ছে না, আপনাকে সিম্পল দেখাচ্ছে। দেখুন আমি প্রত্যেকটা দেখিয়ে দেবো। দেখুন এখানে আপনাকে দেখাচ্ছে please select your return and exchange. তাহলে আপনি সিম্পল আপনার যে অপশানগুলো সিম্পল এখানে করুন। তাহলে এখানে কি বলছে দেখুন, একটা ছোট্ট মতো অপশান দেখাচ্ছে যেটা নর্মালি অন্য কোনো জায়গায় দেখায় না। এখানে দেখাচ্ছে অনলি এক্সচেঞ্জ, আপনি ডাইরেক্টলি এখান থেকে নিজে নিজে এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু রিটার্ন নিজে নিজে করতে পারবেন না। তাহলে প্রথমত চলে যাবো প্রত্যেকটা অপশানের ওপর আমি বলে ডিটেলসে বলে দেবো যে কী কী অপশান আছে এবং কী কী আপনাকে সিলেক্ট করতে হবে যদি এক্সচেঞ্জ করতে চান বা রিটার্ন করতে চান, ঠিক আছে।
এবার সিম্পল আমাদের যে অপশানগুলো আছে সেই অপশানগুলোর উপর সিম্পল আমি ক্লিক করবো। দেখুন এখানে একটা অপশান দেখাচ্ছে have size fit related issue. তাহলে এখানে সিম্পল করে যে এই have size মানে আপনার যে সাইজ রিলেটেড, মানে আমি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলাম সেই প্রোডাক্টটার সাইজ রিলেটেড ইস্যু আছে এবং আমার ফিট হচ্ছে না। প্রথমত হচ্ছে সাইজ রিলেটেড মানে মনে করেন আমি এস সাইজ অর্ডার করেছিলাম, আমার এম সাইজ এসছে বা এম সাইজ এসছে, আমি যে অর্ডার করেছিলাম সেটা ঠিক এসছে কিন্তু আমার সাইজে ফিট হচ্ছে না, আমি সেই জন্য আমি জিনিসটা রিটার্ন করবো। এবার যেহেতু এটা কোনোভাবেই এ নয়, মানে যেহেতু কোনো ক্লথসের প্রোডাক্ট নয়, তাহলে সিম্পল কী আছে এই অপশানগুলো আপনাকে দেখাবে, কিন্তু সব অপশানে অটোমেটিক্যালি এই জিনিসগুলো দেখিয়ে দেয়, ঠিক আছে। তো আমি যেহেতু আমার প্রবলেমটা কী আছে, আমার জিনিসটা ভাঙা, ব্লক, জিনিসটা ভেঙে গেছে, এই জন্য আমি জিনিসটাকে রিটার্ন করবো, ঠিক আছে। ভাঙা জিনিস রিটার্ন হয়েছে। তাহলে সিম্পল আমি চলে যাবো এখানটায়। এখানে যখন আমি সিম্পল ক্লিক করবো, যে কোনো একটা অপশানের উপর যখন দেখুন আমাকে এখানে যখন এই যে অপশানের উপর যখন আমি ক্লিক করবো, ক্লিক করার পর দেখুন সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু নিচে দেখাচ্ছে। তাহলে প্রথম মেন কারণটা আমার কী দেখিয়েছে, মেন কারণটা কিন্তু আমাকে এখানে দেখিয়ে দিয়েছে। এখানে আমার মেন কারণটা কী দেখিয়ে দিয়েছে আমাকে দেখাচ্ছে। এখানে দেখুন মেন কারণটা আমাকে সিম্পল কী দেখিয়েছে যে আপনার সাইজ এবং ফিট রিলেটেড ইস্যু, আপনার সাইজ হচ্ছে না বা আপনার ফিটিং হচ্ছে না, এই রিলেটেড ইস্যু। এর মধ্যেও তিনটে কারণ আছে, এর মধ্যে তিনটের মধ্যে কোন কারণটা আপনার প্রয়োজন, আপনার স্পেসিফিক কোন কারণটা আপনার প্রবলেম হচ্ছে, তাহলে আমি এখন জিজ্ঞেস করছে। তাহলে এখানে আরেকটা অপশান দেখা যাচ্ছে কি size correct but too tight, মানে আমি যে সাইজটা অর্ডার করেছিলাম সেই সাইজটা সম্পূর্ণ এসেছে, ঠিক এসেছে, বাট আমি যখন জিনিসটা পরছি, পরার পর ঠিক আছে প্রোডাক্টটা যে ট্রাই করছি, ট্রাই করার পর সিম্পল কী দেখাচ্ছে প্রোডাক্টটা অলরেডি বিশাল টাইট হচ্ছে, সেই জন্য আমি জিনিসটা রিটার্ন করবো। এখানে আবার একটা অপশান দেখাচ্ছে size correct but too loose, বা সাইজ সম্পূর্ণ ঠিক আছে কিন্তু যখন আমি জিনিসটা পরছি তখন দেখতে পাচ্ছি সম্পূর্ণ খুব একটা লুজ দেখাচ্ছে, তাহলে আমি একটা সাইজ এপার ওপর করে আমি নিতে পারি। তারপরে এখানে একটা দেখাচ্ছে সিম্পল দেখাচ্ছে did not like the fit, এটা আমার কোনো দিক থেকে পছন্দ হয় না, না সাইজের ঠিক হয়েছে, না লম্বা ঠিক হয়েছে, না চওড়াই ঠিক হয়েছে, কোনো দিক থেকে আমার পছন্দ হয় না, আমি সেই জন্য জিনিসটাকে এক্সচেঞ্জ করতে চাই, ঠিক আছে। তাহলে এই তিনটে অপশানের উপর আমরা যে অপশানটা থাকবে সেই অপশানের উপর সিম্পল ক্লিক করে দেবো। আমি লাস্টে একটা অপশানের উপর ক্লিক করে আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা অপশান নিয়ে আমি একবার আলোচনা করে দেবো। এবার প্রত্যেক পরে যে অপশানটা আছে সিম্পল এখানে দেখতে পাচ্ছেন return and defective product, stains, damage and torn. Stains মানে এই যে দেখুন স্টেন্স মানে এখানে সিম্পল কি আছে, দাগ আছে, কোনো প্রোডাক্টের উপর সিম্পল কোনো দাগ আছে, তখন আমি জিনিসটাকে এটা করতে পারেন। বা এখানে ড্যামেজ প্রোডাক্টটা কোনো জায়গায় ভাঙা আছে, মনে করেন কাপের সেট অর্ডার করেছেন, সিম্পল যে কোনো জিনিস অর্ডার করেছেন যেটা ভেঙে যেতে পারে, তাহলে জিনিসটা ভাঙা হলে তখন সিম্পল এখানে আমি করতে হবে। পরের অপশানে সিম্পল কি আছে স্ট্রম। স্ট্রম মানে কি, স্ট্রম মানে সিম্পল ছেঁড়া, প্রোডাক্টটা আমি অর্ডার হয়েছে সেটা সিম্পল ছেঁড়া অর্ডার হয়েছে, তাহলে সিম্পল ডিফেক্টিভ প্রোডাক্ট মানে আমার যেহেতু ড্যামেজ প্রোডাক্ট মানে ভাঙা জিনিস অর্ডার হয়েছে, আমি সিম্পল কিন্তু এর মধ্যে একটা সিলেক্ট করবো, ঠিক আছে। এবার এই যে অপশান আছে এই অপশানের মধ্যেও তিনটে অপশান কিন্তু আপনাকে দেখাবে। তাহলে যখন তিনটে অপশান অ্যাভেলেবেল দেখাবে তাহলে সিম্পল এর উপর যখন আমি ক্লিক করবো, ক্লিক করার পর দেখুন এখানে একটা আবার কিন্তু এর মধ্যেও আমার তিনটে অপশান দেখাচ্ছে। কী কী অপশান দেখাচ্ছে? এখানে একটা সিম্পল দেখতে পাচ্ছেন product was dirty and hand sense. তাহলে ঠিক আছে, প্রোডাক্টটা যখন এসছে প্রোডাক্ট সম্পূর্ণ নোংরা হয়ে এসছে এবং প্রোডাক্টটার ওপর দাগ ছিল। এটা বিশেষ করে শাড়ির ক্ষেত্রে হয়, কুর্তির ক্ষেত্রে হোক, লেহেঙ্গার ক্ষেত্রে হোক, ক্লথ টাইপের ক্ষেত্রে এই জিনিসটা প্রবলেম ক্রিয়েট করে। পরের অপশানে সিম্পল আছে product was broken and torn, মানে প্রোডাক্টটা যেটা এসছে সেটা সম্পূর্ণ প্রথমত ভাঙা ছিল আর সেখানে তো হচ্ছে জিনিসটা ছেঁড়া ছিল। অনেক ক্ষেত্রে হতে পারে কোনো জিনিস হচ্ছে ভাঙা আছে, অনেক অনেক জায়গায় ছেঁড়া। মনে করুন একটা সিম্পল যে কোনো কাঁচের গ্লাস অর্ডার করেছেন, সেটা সিম্পল কি ভাঙা হতে পারে। আর ট্রোম মানে ছেঁড়া। কোনো শাড়ি অর্ডার করেছেন, কুর্তি অর্ডার করেছেন, লেহেঙ্গা অর্ডার করেছেন, ওড়না অর্ডার করেছেন, সেই ক্ষেত্রে বা টি শার্ট শার্ট অর্ডার করেছেন, সেক্ষেত্রে জিনিসটা ছেঁড়া হতে পারে। তাহলে সিম্পল আপনার অনুযায়ী আপনি সিম্পল সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে যখন আমরা ভুল সাইজ সিলেক্ট করি, ঠিক আছে, আমরা যখন এখানে ভুল সাইজ সিলেক্ট করবো তখন কিন্তু আমাদের যখন এক্সচেঞ্জ হতে পারে বা রিটার্নের হতে পারে তখন কিন্তু প্রবলেম হয়। আমরা এখানে ঠিকমতো যে রিজন আছে এই রিজনটা সিলেক্ট করতে পারি না বলেই আমাদের অনেক অনেক কুরিয়ার বয় দেখবেন আসবে, আসার পর আমরা প্রোডাক্টটা না নিয়ে চলে যাবে। চলে যাবে কেন? আপনি যে প্রবলেমটা এখানে মেনশান করে দিয়েছেন সেই প্রবলেমের জন্য ওই প্রোডাক্টটা টোটালি মেনশান নেই। মনে করুন প্রোডাক্টটা ভাঙা দিয়েছেন, প্রোডাক্টটা লিখেছেন যে প্রোডাক্টটা ভেঙে গেছে বলে প্রোডাক্টটা রিটার্ন করছি, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্টটা আদৌ টোটালি ভাঙা নয়, প্রোডাক্টটা ছেঁড়া আছে বলে, সরি প্রোডাক্টটা আপনার ভালো লাগেনি বলে আপনি রিটার্ন করে দিচ্ছেন। ওরা এসে যখন দেখবেন আপনি এখানে রিজন লিখেছেন বা কারণ লিখেছেন প্রোডাক্টটা ভাঙা বলে আপনি জিনিসটা রিটার্ন করছেন, কিন্তু যখন থেকে প্রোডাক্টটা সম্পূর্ণ ঠিক আছে, ভাঙার কোথাও কিছু নেই, তখন কিন্তু প্রোডাক্টটা না নিয়ে চলে যাবে। কেন? ওদেরও পলিসি আছে, ওদেরও কিন্তু ভুল নয়, ভুল সবসময় কি আমাদেরই হয়, ঠিক আছে। আমরা যদি সিম্পল কারেক্ট জিনিসটা যদি সিলেক্ট করতে পারি তাহলে আমাদের কোনো অসুবিধা হয় না। আর প্রথমত একটু বলে দেবো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। আপনার যেখানে প্রয়োজন আমি সেখানে গিয়ে আমাকে সিম্পল SMS করতে পারেন, যে কোনো স্ক্রিনশট আমাকে পাঠাতে পারেন, পাঠানো আমি ডাইরেক্টলি আপনাকে বলে দেবো যে আপনার প্রবলেম অনুযায়ী কোনটা হবে। তাহলে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আলোচনা করে দেবো। যদি বাই চান্স বুঝতে অসুবিধা এই ভিডিও কিন্তু আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much. তাহলে প্রথমত এবার চলে আসবে পরের অপশানে সিম্পল কী আছে, প্রোডাক্ট ওয়াজ ব্রোকেন অ্যান্ড যেটা বললাম প্রোডাক্টটা সিম্পল ভাঙা হতে পারে বা প্রোডাক্টটা ছেঁড়া হতে পারে। এবার এখানে দেখাচ্ছে কি, এখানে একটা অপশান কী দেখাচ্ছে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে অপশানটা কী দেখাচ্ছে, এখানে অপশান আরেকটা অপশান কী দেখাচ্ছে, both packing and product were broken and torn. তাহলে প্রত্যেক মানে এটা কি বলছে, প্রোডাক্টটা কোনো একটা জিনিস নেই যে প্রোডাক্টটা ছেঁড়া বা দাগে নয়, প্রত্যেকটা সিম্পল কী আছে, পুরো প্রোডাক্টটার মধ্যে সিম্পল কী আছে দুদিকে। এটা যেমন একটা আপনাকে বলেছে একটা ছেঁড়া আছে একটা ভাঙা আছে, কিন্তু এই জিনিসটা দেখাচ্ছে সম্পূর্ণ জিনিসটা ছেঁড়া এবং ভাঙা দুদিকেই, মানে টোটালি সব কিছু জিনিস জায়গাটাই জিনিসটা এরকম করা আছে। মানে যখন দেখবেন আপনার সব দিকেই প্রবলেম আছে তখন সিম্পলি এইদিকে সিলেক্ট করবেন, ঠিক আছে, আপনার প্রবলেম অনুযায়ী, আপনার প্রোডাক্ট অনুযায়ী কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু চেঞ্জ হবে, সেটা যেন খেয়াল থাকে। পরের অপশান আমার সিম্পল আছে, পরের অপশান আমার সিম্পল এখানে কী দেখাচ্ছে, receive incomplete product Missing quantity and accessory. তাহলে সিম্পল এখানে দেখুন, মনে করুন একটা মিসিং কোয়ান্টিটি মানে মনে করুন আপনি দুটো বা তিনটে জিনিস অর্ডার করেছেন, একই কুর্তি তিনটে অর্ডার করেছেন, একই কানের দুল তিনটে অর্ডার করেছেন, সিম্পল আপনার ডেলিভারি হয়েছে দুটো। তাহলে কি প্রোডাক্ট কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে কতগুলো অর্ডার করছেন, দুটো অর্ডার করেছেন দুটো ডেলিভারি না হয়ে একটা ডেলিভারি, চারটে অর্ডার করেছেন চারটে ডেলিভারি না হয়ে দুটো ডেলিভারি হয়েছে এবং চারটের পয়সা নিয়ে চলে গেছে, তখন আপনাকে সিম্পল এই জিনিসগুলো সিলেক্ট করতে হয়। আর তাছাড়া এখানে মনে করুন কানের দুল, বিশেষ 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 ক্ষেত্রে অনেকেরই এটা হয়, হাতের বালা কানের দুল অর্ডার করেছে একটা, সিম্পল একটা জিনিস মিসিং হয়েছে, একটা প্রোডাক্ট টোটালি আসেনি, কোয়ান্টিটি যেটা দুটো দেখিয়েছে দুটোর মধ্যে একটা টোটালি আসেনি, তখন আপনাকে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিম্পল অ্যাসেসারি, অ্যাসেসারি মানে প্রোডাক্টের সেটা যে বললাম অ্যাসেসারি মানে এবার সিম্পল জুয়েলারি ক্ষেত্রে হতে পারে, হারের ক্ষেত্রে হতে পারে, সিম্পল চুড়ির ক্ষেত্রে হতে পারে, এই জিনিসটা হয়। তাহলে সিম্পল এই যে অপশানের মধ্যেও তিনটে অপশান আছে, কিন্তু সিম্পল আমি এখানে ডাইরেক্টলি ক্লিক করবো। ডাইরেক্টলি ক্লিক করার পর সিম্পল এখানে দুটো অপশান আমাকে কী দেখিয়ে দেবে, দেখুন এখানে আমাকে দুটো অপশান কী দেখিয়ে দিচ্ছে, part of the product missing, মানে এখানে দেখাচ্ছে আমার প্রোডাক্টটা কোনোভাবে মিসিং আছে, মানে একটা অর্ডার করেছি দুটো অর্ডার করেছি একটা এসছে, বা কানের দুল অর্ডার করেছি একটা কানের দুল এসছে আরেকটা কানের দুল আসেনি, সিম্পল এটা প্রথমত। আর সেখানে একটা কী দেখাচ্ছে, got loss quantity than order, তাহলে যে কোয়ান্টিটি আমি সিম্পল অর্ডার করেছিলাম সেটা অলরেডি ডেলিভারি কিন্তু অর্ডারও হয়নি, লস কোয়ান্টিটি মানে প্রোডাক্টটা সিম্পলি হারিয়ে গেছে, মিসিং হয়ে গেছে, এইরকম টাইপের কিছু হয়ে গেল। এখানে বুঝতে পারি এখানে আমরা কোনো ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই কিন্তু আমি বললাম নিচে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আমার লিঙ্কডইনের লিঙ্ক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই কিন্তু আমাকে গিয়ে ডাইরেক্টলি যোগাযোগ করবেন। ফেসবুক পেজের আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ডাইরেক্ট ফেসবুকে গিয়ে আমার সাথে কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার পরের একটা অপশানে দেখাচ্ছে এখানে receive wrong product and defective colour size and product. তাহলে সিম্পল এখানে দেখা যাচ্ছে, সিম্পল বুঝে যাচ্ছে রিসিভ রং প্রোডাক্ট মানে ভুল প্রোডাক্ট ডেলিভারি হয়েছে, আপনি শাড়ি অর্ডার করেছেন এক কালারের একটা শাড়ি অর্ডার করেছেন, সম্পূর্ণ ডিফারেন্ট কোনো শাড়ি এসছে, সিম্পল যে কোনো। তাহলে এখানে দেখাচ্ছে product receive defective product, defective product কী কী ক্ষেত্রে হতে পারে, এখানে দেখা যাচ্ছে ডিফারেন্ট কালার, মানে আপনি লাল শাড়ি অর্ডার করেছেন কালো এসছে, কালো শাড়ি অর্ডার করেছেন লাল এসছে, সিম্পল সাইজ ডিফারেন্ট, পুরো ডেটাল মানে সিম্পল আমি এস সাইজ অর্ডার করেছেন এম সাইজ এসছে বা XL size double XL size যে কোনো একটা এসছে, বা প্রোডাক্ট আপনি যে জিনিসটা অর্ডার করেছেন সেই জিনিসটা টোটালি আসেনি, আপনি মনে করুন কানের দুল অর্ডার করেছেন হাতে ছুরি চলে এসছে, টোটালি ডিফারেন্ট যখন হবে তখন এটা হবে, ঠিক আছে। এই অপশানে ক্লিক করবো, তাহলে সিম্পল এখানে যখন ক্লিক করবো এর মধ্যেও কিন্তু আমার অনেকগুলো অপশান দেখাবে, এর উপর সিম্পল ক্লিক করবো। সিম্পল ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার সিম্পল তিনটে যে অপশান থাকে অবশ্যই দেখাবে। তাহলে প্রথমত আমার কী করবো, ডাইরেক্টলি এখানে দেখতে পাচ্ছেন রং সাইজ ডেলিভার, প্রত্যেকটা সম্পূর্ণ সাইজ আমি যেটা দিয়েছি সেটা সম্পূর্ণ ভুল সাইজ ডেলিভারি হয়েছে, তাহলে আমরা এটাকে উপর ক্লিক করতে হবে। সেম প্রোডাক্ট এখানে দেখাচ্ছে সেম প্রোডাক্ট বা ডিফারেন্ট কালার, প্রোডাক্টটা সম্পূর্ণ ঠিক আছে, আমি যে কুর্তিটা সিম্পল রেড কালারের কুর্তি অর্ডার করেছিলাম সেই কুর্তিটা এসছে, কিন্তু কালারটা ডিফারেন্ট। রেড কালারের কুর্তি না আসে, মনে করুন ব্লু চলে এসেছে, গ্রিন চলে এসেছে, ব্রাউন চলে এসেছে, যে কোনো কালার একটা চলে এসেছে। এখানে দেখাচ্ছে আর একটা অপশান দেখাচ্ছে completely different product from show. আমি যে শাড়িটা অর্ডার করেছি, কুর্তিটা অর্ডার করেছি, তার থেকে সম্পূর্ণ সব কিছু change, size change, colour change, design change, সব কিছু চেঞ্জ, টোটালি ডিফারেন্ট হলে তখন আমাকে কিন্তু এর অপশানটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এবার ডাইরেক্টলি চলে যাবো, এখানে একটা অপশান দেখাচ্ছে আদার, আদার অপশানে সিম্পল আমি ক্লিক করবো, দেখো আমার কী দেখাচ্ছে। আদার অপশানে সিম্পল ক্লিক করলে আমার কী দেখাচ্ছে, দেখুন return allow only wrong defective item. দেখুন এই জিনিসটা কিন্তু আপনাকে দেখাবে না, কখন দেখালাম আমি আপনাকে যে প্রথমে যেটা দেখিয়ে দিলাম, আমি যে ডিফেক্টিভ রং প্রোডাক্টে ওই যে অপশানে ক্লিক করে আমি দেখিয়েছিলাম বলে আমি দেখুন এই ভিডিওটা দেখিয়ে আমি স্ক্রিনশট আপনাকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই জিনিসটার ওপর ক্লিক করে আমি সাবমিট করেছিলাম বলে আমাকে এটা দেখাচ্ছে। আপনি যদি নর্মালি যখন এইটার ওপরে যখন আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর যখন আপনি সাবমিট করবেন তখন এগুলো কিন্তু আপনাকে দেখাবে না, ঠিক আছে, ডাইরেক্টলি। তাহলে এখানে সিম্পল এখানে দেখতে পাচ্ছেন, তাহলে সিম্পল মনে করুন আমি যেহেতু আমার ডাইরেক্টলি ভুল ডিফেক্ট প্রোডাক্ট এসছে, সিম্পল আমি এর উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমি বলে দেবো যে প্রোডাক্টটা সিম্পল ভাঙা, প্রোডাক্ট ওয়াজ ব্রোকেন, সিম্পল প্রোডাক্টটা ভাঙা আছে। সিম্পল এখানে ক্লিক করবো, ক্লিক করার যখনই ক্লিক করবো, ক্লিক করার পর একটু নিচের দিকে আমরা আসবো, নিচের দিকে আসার পর সিম্পল এখানে দেখিয়ে দিচ্ছে, দেখুন এখানে আপনাকে সিম্পল দেখিয়ে দিচ্ছে চেরা কারণ চেঞ্জ করতে পারেন। তারপর এখানে দেখিয়ে দিচ্ছে আপনি কী করতে চান, রিটার্ন করতে চান না এক্সচেঞ্জ করতে চান, আপনাকে বলে দিচ্ছে। তাহলে আমি সিম্পল কী করবো, প্রোডাক্ট আমি রিটার্ন করতে চাই, রিটার্নের উপর ক্লিক করবো। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এখানে আমাকে দেখাচ্ছে কি অ্যাড ইমেজ, অ্যাড ইমেজের অপশান দেখাচ্ছে। আমি প্রোডাক্টের ইমেজটা আমি দেখিয়ে দেবো কোথায় কোথায় ভাঙা আছে। তাহলে সিম্পল এখানে গ্যালারির মধ্যে গিয়ে আমি জিনিসটা এখান থেকে দেখিয়ে দেবো যে প্রোডাক্টটা কোথায় কোথায় ভাঙা আছে। তো এই প্রোডাক্টের সাইজ সিলেক্ট করে নিলাম, তিনটে ছবি আমি দিয়েছি। দেওয়ার পর একটু আমি এখান থেকে কিন্তু অনেক অনেক সময় আপনি কিন্তু এখান থেকে অ্যাড্রেসও চেঞ্জ করতে পারেন, আপনি অবশ্যই জানেন। তাহলে সিম্পল এখানে সব কিছু করে দিলাম, করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাকে সিম্পল রিটার্নের রিজন দিয়ে দিলাম, সব কিছু করে দিলাম। দেওয়ার পর এখানে সিম্পল সাবমিটে ক্লিক করে দেবো। যখন সাবমিটে ক্লিক করে দেবো ডাইরেক্টলি এখানে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমার অর্ডারের যেটা এখানে দেখুন আপনাকে দেখাচ্ছে রিটার্ন সাকসেসফুলি সাবমিটেড, অর্থাৎ আমি রিটার্ন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তাহলে কোনোভাবে আপনাকে বলবো যখন এই ক্যান্সেল রিফান্ডে কিন্তু ক্লিক করবেন, এখান থেকে ডাইরেক্টলি কী করবেন, এই যে জায়গা আছে এই জায়গা থেকে ডাইরেক্টলি এখান থেকে কেটে বেরিয়ে চলে যাবেন, ঠিক আছে, এখান থেকে ডাইরেক্টলি কেটে বেরিয়ে চলে যাবেন। তাহলে এখানে আমার যে রিটার্ন সাকসেসফুল হয়েছে সেটা কী করে বুঝবো, দেখুন আমি যখন এখানে আসবেন, যখন দেখুন শো মোড়ে সিম্পল যখন ক্লিক করবেন, শো মোড়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাকে এখানে দেখিয়ে দেবে প্রোডাক্ট যখন আমার সম্পূর্ণ ডেলিভারি হয়েছে, ডেলিভারি হয়ে যাওয়ার পরে এখানে কিছুক্ষণ পরে আপনাকে 5 মিনিট বা 10 মিনিট পরে আপনাকে দেখিয়ে দেবে যে আপনার রিটার্ন রিকোয়েস্ট সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। তাহলে সিম্পল আমি যদি আরেকবার এখানে যেতে চাই, এখানে গিয়ে যদি একবার দেখতে চাই এখানে কী অবস্থা, তাহলে সিম্পল রিটার্ন এক্সচেঞ্জে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে আমাকে, দেখুন সম্পূর্ণ এখানে দেখিয়ে দিচ্ছে your request Will be receive 24 hour, মানে 24 ঘন্টার মধ্যে আপনাদের রিকোয়েস্টটা সেটা সম্পূর্ণ অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তাহলে সম্পূর্ণ এখানে বুঝতে পেরে গেলেন। তাহলে সিম্পল কী হচ্ছে, তাহলে এই যখন রিটার্ন করে দিলাম, রিটার্ন করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কী হবে, কীভাবে রিটার্ন হয় সেটা এই ভিডিওর মধ্যে দেখে নিন একটু কাইন্ডলি। রিটার্নের সিম্পল প্রসেসটা কীভাবে হয়, রিটার্ন আপনি তো রিকোয়েস্ট করলেন, প্রসেসটা কীরকম হবে এই ভিডিওর মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবং কীভাবে এক্সচেঞ্জ হয়, এক্সচেঞ্জের প্রসেসটা কী আছে, এটা সিম্পল এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। রিটার্ন আর এক্সচেঞ্জের একটু ডিটেলস এই দুটো ভিডিও দেখে নিন। এই ভিডিওটা দেখার পরে তাহলে সিম্পল এই ভিডিওর দুটো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। শুধু ভিডিও রিটার্নের ভিডিও, এই এক্সচেঞ্জের ভিডিওগুলো আমি লিখে দেবো, প্রসেস শুধু মানে লাইভ আপনাকে দেখাবে না, কিন্তু প্রসেসটা কেমন হয়, কবে প্রোডাক্ট নিয়ে যায়, কবে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা আসে, এক্সচেঞ্জের প্রোডাক্ট কবে ডেলিভারি হয়, সব কিছু প্রশ্ন এই দুটো ভিডিওর মধ্যে অলরেডি রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিও ডেসক্রিপশনটা অবশ্যই চেক করে নেবেন। Thank you so much, God bless. ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you so much watching this video. Joy Hind, Vande Mataram.